আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউবে দেখবেন, ইউটিউবে SB MOTORS OFFICIAL search করবেন, ওই চ্যানেলটাকেও বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ অনেকে গাড়ি খুঁজে সঠিক জায়গা পায় না, কিংবা সঠিক গাড়ি পায় না, কিংবা সঠিক দামও পায় না। তো চলে আসুন SB MOTORS, বহরমপুর অন্তর্গত হরিহরপাড়া থানা, গজনীপুর গ্রাম। এখানে সঠিক দামে সঠিক গাড়ি এবং সঠিক জিনিস পাবেন, যেটা আপনার প্রত্যেকটা গাড়ি অল পেপারস এক বছর করে আপডেট করে করে দেওয়া হয় এবং সঠিক দাম ধরা হয় এবং সঠিক গাড়ি, গাড়ির অল কমপ্লিট কাজ করে দেওয়া হয়, অল কমপ্লিট পেপারস করে দেওয়া হয় এবং গুড কন্ডিশনে গাড়ি পাওয়া যায়। তো চলুন, আজকে কিছু নতুন কালেকশন আছে, যে কালেকশনগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। দেখছেন গাড়ি, এটা আপনার টাটার পনেরো বারো দু হাজার একুশের মডেল আছে, ডবল ক্যাবিনের গাড়ি আছে, কুড়ি ফুট ডালা আছে, চারটে টায়ার নতুন ব্র্যান্ড নিউ টায়ার লাগানো হয়েছে এবং গাড়ির কিছু কাজ যেগুলো আছে সেগুলো কমপ্লিট করানো হচ্ছে। গাড়ি কাজে মানে অলরেডি কাজ চলছে। দেখছেন কুড়ি ফুট ডালা বডি আছে, নতুন ব্র্যান্ড নিউ টায়ার আছে এবং ডবল কেবিনের গাড়ি আছে, দু হাজার একুশের মডেল আছে, মডেল নাম্বার পনেরো বারো আছে। দেখছেন অল পেপারস এক বছর করে আপডেট করে দিই, নতুন টায়ার, কুড়ি ফুট ডালা, ডবল কেবিন, একদম ঝাঁ চকচকে গাড়ি। এইসব দেখছেন, এগুলো সামনে স্টিকার রং হবে, গাড়িটা অলরেডি কাজ চলছে। এই অবস্থায় আমি ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। তো গাড়িটার প্রাইস রাখা হয়েছে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এরকম একটা ঝাঁ চকচকে এ ওয়ান গাড়ি আছে, all papers, first party insurance দিয়ে এক বছর আপডেট, নতুন টায়ার, ডবল কেবিন, কুড়ি ফুট ডালা, সাড়ে দশ টন পাসিং, সমস্ত সব কিছু কমপ্লিট পেয়ে যাচ্ছেন মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম ইউটিউবে, তো সেখানে গিয়েই দেখলাম, যে ভিডিওটা দেখলাম সেই অনুপাতে সেখানে আমি গিয়েও ছিলাম সেই গাড়ির কাছে। তো অনেক দাদা ভাই আমাকেও বলে যে দাদা এটা ফেক না তো, কিংবা যেটা দেখাচ্ছেন সেটা সঠিক তো? যে দাদা ভাইরা বলে সেই দাদা ভাইরা ভাইরা হয়তো কোনো জায়গায় হয়তো ঠগিছে, সেই কারণ থেকে কথাগুলো বলে। আপনি এসবি মোটরসের ভিডিও সঙ্গে করে নিয়ে চলে আসবেন এসবি মোটরসে, এসে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা কথা আপনি মিলিয়ে নিয়ে গাড়ি কিনবেন। সমস্ত সব কিছু কমপ্লিট দেখছেন, একদম অল কমপ্লিট পেপারস সব কিছু করে দিই মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এরকম একটা এ ওয়ান গাড়ি পেয়ে যাবেন। চলুন পরবর্তী গাড়িতে। তো চলে আসলাম আমার পরবর্তী গাড়িতে। অনেক রৌদ্র এবং প্রচণ্ড গরম, এই অবস্থায় আপনাদের সামনে ভিডিও করছি এবং পুজোর মৌসুম চলছে, অনেক দাদাভাই কমেন্টে কিংবা ফোনেও বলছে যে দাদা নেক্সট ভিডিও কবে দেবেন এবং পুজোর জন্য কিছু অফার আছে কি না। অবশ্যই আছে, সকলেই যখন অফার দিচ্ছে এসবি মোটরসের তরফ থেকেও কিছু অফার পাবেন। তো চলে আসলাম পরবর্তী গাড়িতে, অশোক লেল্যান্ডের ষোলো পনেরো মডেল, একদম অরিজিনাল প্রিন্ট, ঝাঁ চকচকে গাড়ি, এ ওয়ান গাড়ি আছে। গাড়ির কোনো ডিফেক্ট থাকলে এসবি মোটরস সলভ করে দেবে। গাড়িটা আপনার দু হাজার একুশের মডেল আছে, বাইশ ফুট ডালা আছে, অল ইন্ডিয়া পারমিট আছে, বেঙ্গল পারমিট আছে। আপনার ছটা টায়ার ব্র্যান্ড নিউ টায়ার লাগানো হয়েছে, অ্যাক্টিভও করা হয়নি এখনও, আমি নিজেই টায়ারগুলো পরালাম। দেখছেন গাড়ি একদম এ ওয়ান গাড়ি, যাকে বলে এ ওয়ান গাড়ি আছে, এ ওয়ান গাড়ি আছে, বাইশ ফুট ডালা আছে, সমস্ত পেপারস কমপ্লিট, বাইশ ফুট ডালা, একুশ দু হাজার একুশের মডেল আছে, অল কমপ্লিট গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র এটার প্রাইস চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বাইশ ফুট ডালা, এগারো টন পাসিং, ছটা টায়ার নতুন, বেঙ্গল পারমিট পেয়ে যাচ্ছেন, সঙ্গে ন্যাশনাল পারমিট পেয়ে যাচ্ছেন, সমস্ত সব কিছু কমপ্লিট করে দিয়ে মাত্র চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এরকম একটা এ ওয়ান গাড়ি পেয়ে যাচ্ছেন। চলুন পরবর্তী গাড়িতে চলে আসলাম। পরবর্তী গাড়িতে তো অনেক দাদা ভাই ফোন করেছিল আমাকে যে ধান ঝাড়া মেশিন বহানোর জন্য তাদের সতেরো ফুট কিংবা আঠেরো ফুট গাড়ির প্রয়োজন এবং টায়ারের সাইজ হবে আট পঁচিশ ষোলো। তো সেম টু সেম ধান ঝাড়া মেশিনের জন্য পারফেক্ট গাড়ি নিয়ে চলে এসেছি এসবি মোটরসে। দেখছেন টাটার সাতশো নয় ইএক্স টু মডেল, টায়ারের সাইজ আছে আট পঁচিশ ষোলো এবং অরিজিনাল ঝাঁচকচকে paint, original paint, A one গাড়ি আছে। গাড়ির ডিফেক্ট থাকলে এসবি মোটর সলভ করবে। দেখছেন এটা আপনার সতেরো ফুট ডালা বডি আছে এবং অল পেপারস কমপ্লিট করা আছে। দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত পেপারস আছে, অল পেপারস আপডেট এবং সতেরো ফুট ডালা, টায়ার কন্ডিশন প্রায় সিক্সটি পার্সেন্ট টায়ার আছে। দেখছেন কমপ্লিট ডালা বডি আছে এবং সতেরো ফুট ডালা আছে, অল পেপারস আপডেট আছে। গাড়িটা দু হাজার আঠেরোর মডেল আছে, সমস্ত সব কিছু কমপ্লিট করে দিই, মাত্র প্রাইস রেখেছি ছ লক্ষ ষাট হাজার টাকায়। ছ লক্ষ ষাট হাজার টাকায় এরকম একটা ঝাঁ চকচকে অরিজিনাল প্রিন্টের গাড়ি পেয়ে যাচ্ছেন। এটা একমাত্র এসবি মোটরসই পারে দিতে, যে ছ লক্ষ ষাট হাজার টাকায় দু হাজার আঠেরোর মডেল, সতেরো ফুট ডালা বডি, টায়ারের সাইজ আট পঁচিশ ষোলো এবং অল পেপারস কমপ্লিট, মাত্র ছ লক্ষ ষাট হাজার টাকায়। একদম ঝপাঝপ আসুন আর টপাটপ বুকিং দিন। তো চলে আসুন।
পরবর্তী গাড়ি দেখছেন বোলেরো পিক আপ। বর্তমান বোলেরো পিক আপের বাজার একটু ডাউন আছে, তবুও আপনাদের সামনে একটা তুলে ধরলাম বোলেরো পিক আপ। আজকেই গাড়িটা ঢুকলো আমার পার্কিংয়ে। তো দু হাজার কুড়ির মডেল আছে, বিএস ফোরের গাড়ি এটা, ওয়ান পয়েন্ট সেভেন, সতেরো কুইন্টাল পাসিং, একদম কোম্পানির পেন্ট আছে, ঝাঁ চকচকে এ ওয়ান গাড়ি আছে। পেছনকার দুটো টায়ার নতুন ব্র্যান্ড নিউ লাগানো হয়েছে, সামনেকার টায়ার সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট টায়ার আছে। দেখছেন গাড়ি একদম কমপ্লিট গাড়ি আছে। গাড়িটা চলা আছে মাত্র এক লক্ষ উনিশ হাজার পাঁচশো সাত কিলোমিটার। বডিটা অ্যালুমিনিয়ামের আছে, একদম কাঠামো করে বডি বানানো আছে। একদম দেখছেন গাড়ি, দেখছেন একবারে যাকে বলে এ ওয়ান গাড়ি। গাড়িটা দু হাজার কুড়ির মডেল। গাড়িটার প্রাইস রেখেছি মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। পাঁচ লক্ষ ষাট হাজার টাকা এরকম একটা one point seven all paper update একবারে এ ওয়ান গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকায়, পাঁচ লক্ষ ষাট হাজার টাকায়। তো যাই হোক, অনেক দাদা ভাই ফোন করছিল পুজোর অফারের জন্য, তো কিছুক্ষণ আগে আমি কথাটা বললাম, বলতে বলতে আবার এদিকে চলে এসেছি। তো বন্ধুরা, পুজোর জন্য অফার আছে, অবশ্যই আছে। তো চলে আসুন S B motors, S B motors Baharampur অন্তর্গত হরিহরপাড়া থানা, গজনীপুর গ্রাম। এখানে আপনার এসবি মোটরসের গোটা পুজোর মাসটাই আপনি যে কোনো গাড়ি বুকিং করলে প্রত্যেকটা গাড়ি পিছু কুড়ি লিটার করে ডিজেল ফ্রিতে দেওয়া হবে এবং গাড়ি বুকিংয়ের সঙ্গে সঙ্গে আপনাকে একটা গিফট দেওয়া হবে, যে গিফটটা আমার পার্সোনালি থাকছে। আপনারা গাড়ি বুকিং করার সময় সেটা আপনি বুঝতে পারবেন যে গিফটটা কী হবে। তো চলে আসুন SB MOTORS এবং সঠিক দামে সঠিক গাড়ি, অল পেপারস কমপ্লিট করে সমস্ত গাড়ি একদম সঠিক দামে সঠিকভাবে দেওয়া হয়, একদম complete, all papers complete, all কাজ কমপ্লিট এবং খুব কম পয়সায় ভালো গাড়ি। চলে আসুন SB MOTORS, বহরমপুর অন্তর্গত হরিহরপাড়া থানা, গজনীপুর গ্রাম। তারপরেও যদি অসুবিধা হয় লোকেশনে গিয়ে SB MOTORS লোকেশনে মারবেন, দেখবেন ওখানে SB MOTORS হরিহরপাড়া বলে লোকেশনে চলে আসবে। ওখানে ওপেন করলে আমার লোকেশন সঠিক দেখিয়ে দিবে। এবং তারপরেও যদি আসতে অসুবিধা হয় ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বার ধরে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাকে আসার জন্য যতটুকু পারি সহযোগিতা করব।